আল্লাহু আল্লাহু।
আসসালামু আলাইকুম মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবনযাপন প্রশ্নোত্তর নিয়ে। আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকের মনে এটি একটি সাধারণ কিন্তু জটিল প্রশ্ন হিসেবে উঠে আসে। প্রশ্নটি হল, যদি ভুল করে নামাজে বেশি বা কম রাকাত পড়ে ফেলি, তাহলে কি করতে হবে? নামাজ আমাদের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের যোগাযোগ স্থাপন করে। কিন্তু আমরা তো মানুষ, ভুল আমাদের জীবনেরই অংশ। তাই নামাজে ভুল হলে কি করব সে বিষয়ে ইসলাম আমাদের একটি সুন্দর সমাধান দিয়েছে। আনাস রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মাত্রই গুনাহগার, আর গুনাহগারদের মধ্যে তওবাকারীরাই উত্তম। ইসলাম আমাদের এমন একটি উপায় দিয়েছে যা নামাজে ভুল সংশোধনের সুযোগ তৈরি করে। এই পদ্ধতিকে বলা হয় সুজুদুস সাহু বা ভুলের জন্য সিজদা। আপনার মনে হতে পারে, সুজুদুস সাহু কি? সুজুদুস সাহু হল অতিরিক্ত দুইটি সিজদা যা নামাজের ভুল সংশোধনের জন্য আদায় করা হয়। এটি নামাজের শেষে সালাম ফিরানোর আগে কিংবা পরে করা হয়। হজরত আবদুল্লাহ ইবনু বুহাইনা রাজি আল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিয়ে জুহরের সালাত আদায় করলেন। তিনি প্রথমে দু রাকাত পড়ার পর না বসে দাঁড়িয়ে গেলেন। মুক্তাদিগণ তার সঙ্গে দাঁড়িয়ে গেলেন। এভাবে সালাতের শেষভাবে মুক্তাদিগণ সালামের জন্য অপেক্ষা করছিলেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসাবস্থায় তাকবীর বললেন এবং সালাম ফিরানোর পূর্বে দুবার সিজদা করলেন, এরপর সালাম ফিরালেন। সহিহ বুখারী ৮২৯। সুজুদুস সাহু হল একটি সহজ এবং কার্যকর পদ্ধতি যা আমাদের নামাজের ছোট ছোট ভুল সংশোধন করতে সাহায্য করে। এখন প্রশ্ন হল, যদি রাকাত কম পড়ে যায় বা বেশি পড়ে যায়, তখন কি করতে হবে? ধরুন আপনি ৪ রাকাত নামাজ পড়ছেন। হঠাৎ আপনার মনে সন্দেহ হল ৩ রাকাত পড়েছেন নাকি ৪ রাকাত। এখন কি করবেন? আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কারো সন্দেহ হয় যে তিনি ৩ রাকাত পড়েছেন নাকি ৪ রাকাত, তাহলে তিনি যেন নিশ্চিত সংখ্যার উপর ভিত্তি করে নামাজ পূর্ণ করেন, এরপর সালাম ফিরানোর আগে অথবা পরে দুইটি সিজদাহ সুজুদুস সাহু আদায় করেন। এ হাদিসটি সহিহ মুসলিম সহ অন্যান্য হাদিসে বর্ণিত রয়েছে এবং বিভিন্ন বর্ণনায় পদ্ধতির সামান্য ভিন্নতাও রয়েছে। হাদিস নম্বর বিভিন্ন সংস্করণে ভিন্ন হতে পারে, তবে এই বিষয়বস্তু সহিহ মুসলিমে কিতাবুস সালাত বা নামাজ বিষয়ক অধ্যায় পাওয়া যায়। প্রিয় মা ও বোনেরা, মনে রাখবেন, ভুল করা দোষের নয়, কিন্তু ভুল সংশোধন করার চেষ্টা করাই আমাদের ইমানের পরিচয়। নামাজে ভুল হলে চিন্তিত হওয়ার কিছু নেই। আল্লাহতাআলা আমাদের জন্য সবসময় সহজ পথ রেখেছেন। আর আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের জন্য সহজতা চান, তিনি তোমাদের জন্য কষ্ট চান না। সূরা বাকারা আয়াত ১৮৫। তাই নামাজে মনোযোগী হওয়ার চেষ্টা করুন এবং ভুল হলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সুজুদুস সাহু করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে নামাজ আদায়ের তৌফিক দান করুন। আমাদের নামাজ কবুল করুন এবং সব ভুল ত্রুটি ক্ষমা করে দিন। জাযাকাল্লাহু খাইরান। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম।